ঈদের জামাত শেষ হতেই বেজে ওঠে ব্যান্ড পার্টির বাজনা, বাজতে থাকে সেই মধুর সুর। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এ সময় হাজার হাজার মানুষ একত্রে ঈদের আনন্দে মেতে ওঠেন। সুলতানি আমলের আদলে মিছিলে ছিল ঘোড়ার গাড়ি ও রং বেরঙের নানা ফেস্টুন। রাজধানীর আগারগাঁওয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠের সামনে থেকে মিছিলটি শুরু হয়, সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনে গিয়ে শেষ হয়। মিছিল শেষে নগরবাসী মেতে ওঠে সেমাই মিষ্টি খেতে। নানা বয়সী মানুষের মিলন মেলায় আনন্দের বন্যা বয়ে যায়।
বাংলাদেশের ইতিহাসে যে এরকম র্যালি হয় অথবা সেমাই মিষ্টি, আসলে এগুলো তো আমরা ভুলেই গেছিলাম।
এত সুন্দর পরিবেশ এবং এত উৎসবমুখর পরিবেশ আমি আমার এতটুকু লাইফে এই প্রথম দেখলাম।
বাবার সাথে এখানে প্রথম এসেছে, অনেক মজা লাগছে। ঈদ মোবারক।
ঈদের আনন্দ ঈদের মতোই লাগছে।
হ্যাঁ, অনেক অনেক অনুভূতিটা এবার বিগত দিনের চাইতে অনুভূতিটা এবার অনেক সুন্দর লাগছে।
শত বছরের আমাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের জায়গা থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, পরিবর্তিত পরিস্থিতিতে আমরা এখন সেই ঐতিহ্যের জায়গায় ফিরে আসছি।
চারশো বছরের পুরনো ঢাকায় সুলতানি আমলের ঈদ উদযাপন করছে নগরবাসী। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এই ঈদ আনন্দ মেলার আয়োজন করেছেন। সকালে পুরাতন বাণিজ্য মেলার মাঠে নামাজ আদায় করেছেন প্রায় লাখো মুসল্লি একসঙ্গে। সেখান থেকে নামাজ শেষে একটি বিশাল মিছিল বের হয়। সেই সুলতানি আমলে যে মিছিল হতো, ঈদের দিনের যে আনন্দ হতো, সেই ঘোড়ার গাড়ি, সেই ঘোড়ার সওয়ারি, ব্যান্ড পার্টি সব কিছু নিয়ে কিন্তু সাধারণ নগরবাসী, সাধারণ মানুষ আজকে ঈদ উদযাপনে মেতেছে। সেই মিছিলটি কিন্তু চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র থেকে শুরু করে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনে এসে শেষ হয়েছে। আয়োজকরা জানান, নগরবাসীর জন্য এমন আয়োজন থাকবে প্রতি বছর।
এই আনন্দ শুধুমাত্র একজনের নয়, একটি গোষ্ঠীর নয়, আনন্দ সকলের। এবং গত বিশ বছর ধরে আমাদের যে ঈদের সংস্কৃতি তৈরি হয়েছিল, ঈদের নামাজের পরে আমরা ঘরে ঢুকে যেতাম, নিজেদের পরিবারের মধ্যে শুধুমাত্র সময় ব্যয় করতাম। কিন্তু ঈদ মানেই হচ্ছে জামায়াত, সমাজের সাথে, সোসাইটির সাথে, সিটি মানুষের সাথে যোগাযোগ করা।
আমাদের দীর্ঘ শতবর্ষের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে রিভাইভ করতে পেরেছি। আজকে আমরা ঢাকার যেই ঐতিহ্যবাহী ঈদ মিছিল, সেটা হয়তো কয়েক শ বছর পর আবার আয়োজন করতে সক্ষম হয়েছি। আগামী দিনে প্রতি বছর আমরা এভাবেই একসাথে নগরবাসী এক হয়ে ঈদ উদযাপন করব।
ঈদ আনন্দের সবশেষ আয়োজন ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলার চিরাচরিত লোকগান ও আড্ডায় নগরবাসী উদযাপন করে এক নতুন ঈদ।
সাইফুল শাহীন, নাগরিক, ঢাকা।